এখন ব্রেক ধরছে, এগুলি আবার পিছনেও যাইতে পারে, ব্রেকও ধরতে পারে। প্যাসেঞ্জারের লঞ্চটা মাত্র আসতেছে, দেখি লঞ্চটা দেখতে কিরকম। আমাদের দেশের থেকে কিছু অন্যরকম দেখা যায়। এগুলি ব্রেক সিস্টেম আছে আরেকবার। মানুষ নামার জন্য রেডি হয়ে গেছে। এই যে এখন ব্রেক ধরছে, এগুলি আবার পিছনেও যাইতে পারে, ব্রেকও ধরতে পারে। আবার যাওয়া শুরু করছে। এখানে নামাবে মানুষ, আবার এখানে মানুষ উঠবেও।